দৈনন্দিন জীবনের একঘেয়েমিতা কাটিয়ে ওঠার জন্যই বাঙালি ছুটে চলেছে পাহাড়ে কিংবা সমুদ্রে। আমরা গরিব মানুষ, কোথায় আর যাব, তাই রিফ্রেশ করার জন্য মাইন্ড পাড়ারই একটা ছোট্ট ক্যাফেতে পৌঁছে গেছিলাম আমি, মানি এবং অলি। বিশ্বাস করো, মাত্র দু ঘন্টা আমরা সময় কাটিয়েছি ঠিকই, কিন্তু এই দু ঘন্টা অনেকটা অনেকটা রিফ্রেশিং দিয়েছে আমাদের। খুব খুব মজা করেছি আমরা। তো সেই নিয়েই আজকে ছোট্ট একটা ব্লগ, তোমরা সাথে থেকো আর সঙ্গে থেকো, পুরোটা দেখে জানিও কীরকম লাগলো তোমাদের এই ব্লগটা। আর প্রথমেই আমরা অর্ডার করে দিয়েছিলাম একটা ভার্জিন মোহিতো, যেটা ভীষণ রিফ্রেশিং, খুব ভালো লেগেছে।
না,
কি খাচ্ছিস রে অলি?
আবার ভুলে গেছি।
এটা রেকর্ডিং করতে পারতি, খুব ভালো লাগতো। রেকর্ডিং
না না, আবার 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 আবার।
না কি খাচ্ছিস বল?
রেকর্ডিং করতেই হতো।
ও কি খাচ্ছিস জিজ্ঞেস করা, ও মেনু কার্ড দেখে তারপর বলছে কি খাচ্ছিস।
না না, দেখে বলছি, দেখে বলছি। প্যাঙ্কো চিকেন, প্যাঙ্কো চিকেন।
ও এই যে প্যাঙ্কো চিকেন খাচ্ছি আমরা।
প্যাঙ্কো চিকেন, আমাকে আমাকে প্যাঙ্কো চিকেন, তুমিও খাও।
যা।
তারপরে যেটা আমরা প্রথম আইটেম অর্ডার করেছিলাম সেটা হলো প্যাঙ্কো চিকেন। মানে নামটা ভালো লেগেছিলো সেই কারণে অর্ডার করেছিলাম, ক্যাফে দাদাটাকে জিজ্ঞেস করায়। বাট বিশ্বাস করো খুব খুব যেরকম নামটা ইউনিক, খেতেও ইউনিক, খুব ভালো লেগেছে। কারণ চিকেনের ভেতরটা ভীষণ সফট ছিল, ওপরটা ক্রাঞ্চি ছিল, খুব খুব ভালো লেগেছে। আর একটা কাঁচা লঙ্কাও চেয়ে নিয়েছিলাম ঝাল ঝাল খাওয়ার জন্য, যেন ভেতরটা এত সুন্দর মানে ডেকোরেশন করা, আর বাইরে খুব গরম আর ভেতরটা এসি চলছে ঠান্ডা, আর সফট মিউজিক চালিয়ে দিয়েছে, ভীষণ রিফ্রেশিং। খুব খুব আমরা যেটুকু টাইম কাটিয়েছি ওখানে খুব খুব ভালো সময় কাটিয়েছি, তিনজন মিলে আড্ডা মেরে, মজা করে, গল্প করে, গসিপ করে, নাচ করে খুব খুব ভালো লেগেছে আমাদের। ভীষণ সুন্দর একটা সন্ধ্যে কাটিয়ে। সত্যি বলছি, রোজকার মানে এই দৈনন্দিন জীবনে হট করে একদিন বেরিয়ে এসে সুন্দর একটা সন্ধ্যে কাটানোটা যে কতটা জরুরি আমাদের সবার লাইফেই, ভীষণ ভীষণ। তোমরাও পারলে বেরিয়ে পড়ো এরকম পাড়ারই বাড়ির কাছে পিঠে কোনো ক্যাফেতে গিয়ে প্রিয় মানুষ বা বন্ধু বা ফ্যামিলি সবার সাথে একটুখানি সময় কাটিয়ে এসো, দেখবে খুব ভালো লাগবে। আর এখানে দেখো আমরা সেকেন্ডলি কি একটা অর্ডার করেছিলাম, ড্রামস্টিক বোধহয়, আমার নামটা ঠিক মনে নেই, ওই ক্যাফে দাদাটা সাজেস্ট করেছিল। আর তারপর দেখো আমাদের সময়টাকে আরও সুন্দর করে তোলার জন্য আমরা একটু রোমান্টিক গানে আমি আর মানি একটু নাচ করে নিচ্ছিলাম। আর সবার শেষে আমরা বাটারস্কচ আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছি। তো আজকে এই হলো আমাদের ব্লগ, তোমাদের কীরকম লাগলো জানিও আমার এই ব্লগটা। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। গরম যেহেতু প্রচুর পড়েছে, প্রচুর প্রচুর জল খাও, সবাই সবার কাজ মন দিয়ে করো। খুব প্রয়োজন না হলে কেউ বাইরে বেরিও না, বাড়ির লোকের খেয়াল রেখো, রাস্তার বাচ্চাগুলোকে একটু জল দিও, খেতে দিও। সবাই খুব সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন ব্লগে। বাই।